চীনের মহাপ্রাচীর একটি বিস্ময়কর স্থাপত্য যার দৈর্ঘ্য, ইতিহাস এবং রহস্য মানব সভ্যতার অন্যতম গৌরবময় অধ্যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব মহাপ্রাচীরের ইতিহাস, নির্মাণ প্রক্রিয়া এবং এমন কিছু তথ্য যা আপনাকে অবাক করবে। চীনের মহাপ্রাচীর, যাকে চীনা ভাষায় বলা হয় চাংচেং, এটি পৃথিবীর দীর্ঘতম মানবনির্মিত স্থাপনা। এটি প্রায় 21,196 কিলোমিটার দীর্ঘ এবং 13টি প্রদেশের উপর দিয়ে বিস্তৃত। মহাপ্রাচীরের নির্মাণ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব সপ্তম শতকে এবং শেষ হয়েছিল মিং রাজবংশের সময়। এর মূল উদ্দেশ্য ছিল চীনকে বাইরের আক্রমণ থেকে রক্ষা করা। মহাপ্রাচীর নির্মাণ শুরু হয়েছিল বিভিন্ন ছোট ছোট প্রাচীরের মাধ্যমে। চীনকে ঐক্যবদ্ধ করার জন্য প্রথম চীনা সম্রাট কিন she Huang এই প্রাচীরগুলোকে একত্রিত করেন। মূল প্রাচীরটি মাটি, কাঠ, পাথর এবং ইট দিয়ে তৈরি। মিং রাজবংশের সময় প্রাচীরটি ইট এবং পাথর দিয়ে মজবুত করা হয়। এটি নির্মাণে 10 লাখের বেশি শ্রমিক অংশ নিয়েছিল। প্রাচীর নির্মাণের সময় অনেক শ্রমিক মারা যান। তাদের কবর প্রাচীরের পাশেই দেওয়া হয়, যাকে কখনো কখনো বিশাল সমাধি বলা হয়। মহাপ্রাচীরের কিছু অংশ 30 ফুট উঁচু এবং 15 থেকে 20 ফুট চওড়া। মহাপ্রাচীরের কিছু অংশ এত শক্তিশালী যে সেগুলো এখনও অক্ষত রয়েছে, তবে কিছু অংশ প্রাকৃতিক কারণে ক্ষয়প্রাপ্ত। প্রাচীরটি অনেক প্রহরী ঘর, দরজা এবং সিঁড়ি নিয়ে গঠিত। মহাপ্রাচীর চাঁদ থেকে দৃশ্যমান নয়, যা একটি ভুল ধারণা। প্রাচীরের নির্মাণে চুনসার ব্যবহার করা হয়েছিল। এটি একটি প্রাচীরের পরিবর্তে বিভিন্ন প্রাচীরের সংকল। মহাপ্রাচীরের কিছু অংশের নিচে প্রাচীন সামরিক সরঞ্জামের ভাণ্ডার আছে। বর্তমানে চীনের মহাপ্রাচীর একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে ইউনেস্কো কর্তৃক স্বীকৃত। এটি প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে আকর্ষণ করে। তবে প্রাকৃতিক দুর্যোগ এবং মানুষের অবহেলার কারণে এর কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। চীনের মহাপ্রাচীর শুধু একটি স্থাপত্য নয়, এটি চীনা সংস্কৃতি, ইতিহাস এবং স্থায়িত্বের প্রতীক। এটি মানবজাতির অসাধারণ কীর্তিগুলোর একটি উদাহরণ। আপনি যদি ইতিহাস এবং ঐতিহ্যের প্রতি আকর্ষণ অনুভব করেন, তাহলে মহাপ্রাচীর অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় থাকা উচিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট করতে ভুলবেন না, যা আপনাকে সুন্দর ভিডিও উপহার দিতে আমাদের অনুপ্রেরণা দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।